ওবায়দুল কাদেরের জীবন শঙ্কামুক্ত, হানিফ। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অবস্থা ক্রমান্বয়ে উন্নতির দিকে যাচ্ছে। তার জীবন আর সংকটাপন্ন নয়। বুধবার বেলা 11:30টায় আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এ কথা জানান। তিনি বলেন, আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে ওবায়দুল কাদেরের শরীরের অবস্থা স্বাভাবিক হবে। তারপর বাইপাস করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা আশা করি শীঘ্রই আমাদের নেতা পুরোপুরি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। প্রসঙ্গত, রোববার ভোররাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নিজ বাসভবনে বুকে ব্যথা অনুভব করেন। সকালে তাকে BSMMU-তে নেওয়া হলে তার হার্টে জটিলতা চিহ্নিত করেন চিকিৎসকরা। সেখানে তার হার্টে স্টান্টিং করে তাকে ICU-তে রাখা হয়। এরপর সোমবার বিকেলে উন্নত চিকিৎসার্থে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে পাঠানো হয়। ওই দিন বাংলাদেশ সময় রাত ৮টার দিকে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরে পৌঁছায় এবং রাত ১১টায় মাউন্ট এলিজাবেথ হাসপাতালে তার চিকিৎসা শুরু হয়। খালেদা জিয়ার ৬ মাসের জামিন। কুমিল্লার ১৪ গ্রামে দায়ের হওয়া হত্যা মামলার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ৬ মাসের জামিন দিয়েছে আদালত। বুধবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি SM Mujibur রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে মঙ্গলবার খালেদা জিয়ার জামিন আবেদনের উপর শুনানি করেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন ও AJ Mohammad Ali. আর রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। শুনানি শেষে আদেশের জন্য আজকের দিন ধার্য করে আদালত। এর আগে গত ৪ ফেব্রুয়ারি কুমিল্লা দায়রা জজ আদালত এ মামলায় খালেদা জিয়ার জামিন মঞ্জুর করেছিলেন। উল্লেখ্য, ২০১৫ সালের ৩ ফেব্রুয়ারি ২০ দলীয় জোটের অবরোধের সময় চৌদ্দগ্রামের জগমোহনপুরে একটি বাসে পেট্রোল বোমা ছুড়ে মারে দুর্বৃত্তরা। এতে ৮ যাত্রী দগ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় চৌদ্দগ্রাম থানায় SI Nuruzzaman বাদী হয়ে ৭৭ জনের বিরুদ্ধে মামলা করেন। মামলায় খালেদা জিয়া সহ বিএনপির শীর্ষস্থানীয় ৬ নেতাকে হুকুমের আসামি করা হয়। মামলার ৭৭ আসামির মধ্যে ৩ জন মারা যান, ৫ জনকে চার্জশিট থেকে বাদ দেওয়া হয়। ৫ জনকে চার্জশিট থেকে বাদ দেওয়া হয়। পরে ডিবির পরিদর্শক ফিরোজ হোসেন অধিকতর তদন্ত শেষে খালেদা জিয়া সহ অপর ৬৯ জনের বিরুদ্ধে কুমিল্লার আদালতে চার্জশিট দাখিল করেন। কাঠের বাটাম দিয়ে হিরো আলমকে পিটিয়েছেন স্ত্রী শ্বশুর। দাম্পত্য কলহের জের ধরে আলোচিত আশরাফুল হোসেন ওরফে হিরো আলমকে কাঠের বাটাম দিয়ে পিটিয়েছেন স্ত্রী সাদিয়া বেগম সুমি ও শ্বশুর সাইফুল ইসলাম। মঙ্গলবার রাতে এ ঘটনায় হিরো আলম বুধবার সকালে বগুড়া সদর থানায় স্ত্রী শ্বশুর সহ ৫ জনের বিরুদ্ধে তার বাড়িতে গিয়ে হামলা, মারপিট ও টাকা নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন। হিরো আলম অভিযোগে উল্লেখ করেছেন, স্ত্রীর সঙ্গে দাম্পত্য কলহের জের ধরে মঙ্গলবার রাত ৮টার দিকে শ্বশুর সাইফুল ইসলাম ও স্ত্রী সাদিয়া বেগম সুমির নেতৃত্বে ৪ থেকে ৫ জন তার উপর চড়াও হয়ে কাঠের বাটাম দিয়ে মারপিট করেন। পরে তিনি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এ বিষয়ে সাইফুল ইসলাম অভিযোগ করেন, যৌতুকের কারণে হিরো আলম মঙ্গলবার সন্ধ্যার দিকে তার মেয়ে সুমিকে অমানসিক নির্যাতন করেছে। খবর পেয়ে তিনি তার মেয়েকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে দেন। এ ব্যাপারে তিনি বুধবার দুপুর সদর থানায় হিরো আলমের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। অভিযোগে উল্লেখ করেছেন, যৌতুক না পেয়ে তার মেয়েকে মারপিট করা হয়েছে। তবে তিনি জামাই হিরো আলমকে মারপিট করার অভিযোগ দৃঢ়তার সঙ্গে অস্বীকার করেছেন। স্ত্রীর পাশে শুয়ে অন্য নারীর সঙ্গে কথা বলেন হিরো আলম। আলোচিত আশরাফুল হোসেন ওরফে হিরো আলম পরকীয়া প্রেমে বাধা পেয়ে স্ত্রী সাদিয়া বেগম সুমিকে মারপিট করেছেন। মঙ্গলবার রাতে হিরো আলমের নির্যাতনের শিকার হয়ে তিনি বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনার পর হিরো আলম শ্বশুরবাড়ির লোকজনের হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় দুই পক্ষই পাল্টাপাল্টি অভিযোগ করেছেন।
এদিকে রাতে বিছানায় শুয়ে হিরো আলম অন্য নারীর সঙ্গে মোবাইলে কথা বলেন বলে অভিযোগ করেছেন তার স্ত্রী সাদিয়া বেগম। বুধবার সাদিয়া বেগম সুমি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, 2 মাস পর গত সোমবার রাতে হিরো আলম বগুড়া শহরতলির এরুলিয়া গ্রামের বাড়িতে আসেন। রাতে বিছানায় শুয়ে দীর্ঘ সময় ঢাকায় এ নারীর সঙ্গে কথা বলেন। এর প্রতিবাদ করলে হিরো আলম ক্ষিপ্ত হয়ে তাকে বেদম মারপিট করেন। বুধবার দুপুর থেকে বিকাল পর্যন্ত হিরো আলমের মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে। তাকে এরুলিয়া বাজার এলাকায় বাড়ি ও অফিসে গিয়েও পাওয়া যায়নি, ফলে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। সদর থানার ওসি SM Badiuzzaman জানান, হিরো আলম ও তার শ্বশুর সাইফুল ইসলামের পাল্টাপাল্টি লিখিত অভিযোগ পাওয়া গেছে। দুই পক্ষকে বুধবার রাত ৮টার দিকে ডাকা হয়েছে। তাদের কথা শোনার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শপথ নিচ্ছেন মনসুর, যাচ্ছেন না মোকাব্বির। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্টের শরিক দল গণফোরাম থেকে নির্বাচিত সংসদ সদস্য মোকাব্বির খান বৃহস্পতিবার শপথ নিচ্ছেন না। তবে আরেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ আগামীকাল ৭ মার্চ বেলা ১১টায় নির্ধারিত সময়ে শপথ নিতে যাচ্ছেন। বুধবার বিকেলে গণফোরাম সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু এ তথ্য জানান। এর আগে বিকেলে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেনের চেম্বারে মোকাব্বির খানকে ডেকে কথা বলেন ডক্টর কামাল হোসেন ও মোস্তফা মহসিন মন্টু। দলীয় সিদ্ধান্তের কারণে মোকাব্বির শপথ নিচ্ছেন না বলে জানান মন্টু। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি জানান, গণফোরামের প্রতীক উদীয়মান সূর্য নিয়ে সিলেট ২ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য মোকাব্বির খান অনিবার্য কারণবশত বৃহস্পতিবার সংসদ সদস্য হিসেবে শপথ নিচ্ছেন না। মোকাব্বির খান বলেন, আমি শুরু থেকেই দলীয় সিদ্ধান্ত মেনে আসছি। দল শপথের বিষয়ে ইতিবাচক থাকায় আমি ৭ মার্চ শপথ নিতে চিঠি দিয়েছিলাম। এখন আমাদের দল গণফোরামের প্রেসিডেন্ট ডক্টর কামাল হোসেন ও সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টুর নির্দেশে আমি শপথ নেওয়া থেকে বিরত থাকছি। তিনি আরও বলেন, দলের এই দুই নেতা পরামর্শ দিয়েছেন শপথ নেওয়ার এখনো অনেক সময় বাকি আছে, তাই পরে আবার বসে সিদ্ধান্ত নেওয়া যাবে আমরা শপথ নেব কিনা। গণফোরামের প্রশিক্ষণ সম্পাদক রফিকুল ইসলাম পথিক বলেন, বিকেলে চেম্বারে ডেকে ডক্টর কামাল হোসেন কথা বলেছেন মোকাব্বির খানের সঙ্গে। এরপরেই ওই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সুলতান মোহাম্মদ মনসুরের বিষয়ে জানতে চাইলে রফিকুল ইসলাম পথিক বলেন, সম্ভবত রাতে ডক্টর কামাল হোসেনের বাসায় যাবেন সুলতান মোহাম্মদ মনসুর, সেখানে পরবর্তী সিদ্ধান্ত হবে। এ বিষয়ে সুলতান মোহাম্মদ মনসুর বলেন, আমি শপথ নিচ্ছি, আগামীকাল ৭ মার্চ বেলা ১১টায় শপথ নেব। গণফোরামের প্রেসিডিয়াম সদস্য জগলুল হায়দার আফ্রিক বলেন, দলের সিদ্ধান্ত মেনে শপথ নেওয়া থেকে বিরত থাকছেন মোকাব্বির খান। তিনি অনিবার্য কারণ দেখিয়ে আগামীকাল শপথ নিতে পারবেন না বলে সংসদ সচিবালয়ে চিঠি দিয়ে জানিয়েছেন। আর সুলতান মোহাম্মদ মনসুরের ব্যাপারে আমাদের জানা নেই। তিনি আরও বলেন, কেউ দলীয় সিদ্ধান্ত অমান্য করে শপথ গ্রহণ করলে তার বিরুদ্ধে দলের গঠনতন্ত্র অনুযায়ী সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। একাদশ সংসদ নির্বাচনে সিলেট ২ আসন থেকে উদীয়মান সূর্য প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন মোকাব্বির খান। এদিকে সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ মৌলভীবাজার ২ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। নির্বাচনের পর জাতীয় ঐক্যফ্রন্ট জোটগতভাবে ফলাফল প্রত্যাখ্যান করে শপথ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে ওই দুজন ব্যক্তিগতভাবে শপথ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর বিএনপি থেকে নির্বাচিত ৬ জন সংসদ সদস্য শপথ নেবেন না বলে জানায়। এর আগে সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান ৭ মার্চ শপথ নেওয়ার জন্য স্পিকারের কাছে চিঠি দেন। তাদের চিঠির প্রেক্ষিতে সংসদ সচিবালয় থেকে তাদের জানানো হয় ৭ মার্চ তারা শপথ নিতে পারবেন। এজন্য সংসদ সচিবালয় সবকিছু ঠিক করেছিল। গত ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্টের শরিক দল গণফোরাম থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন মোকাব্বির খান।
অপরদিকে সুলতান মোহাম্মদ মনসুর গণফোরামের চিঠিতে মনোনয়ন জমা দিলেও তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেন। এখন দিনের বেলাতেই ভোট ডাকাতি হবে। বরিশালে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় সভাপতি সংসদ সদস্য রাশেদ খান মেনন বলেছেন, উপজেলা নির্বাচনে এবার রাতের বেলায় ভোট ডাকাতি হবে না, এখন দিনের বেলাতেই হবে ভোট ডাকাতি। এখন অনেক স্থানে বিনা ভোটে চেয়ারম্যান প্রার্থীরা বিজয়ী হচ্ছেন। এ ধরনের নির্বাচন দেশের জন্য সুখবর বয়ে আনবে না। বুধবার দুপুরে বরিশাল জেলা ওয়ার্কার্স পার্টির আয়োজনে নগরীর কালীবাড়ি রোডস্থ রজনীগন্ধা কমিউনিটি সেন্টারে মেনন ও সংরক্ষিত মহিলা আসনের এমপি লুৎফুন্নেসা খান বিউটির সংবর্ধনা অনুষ্ঠানে রাশেদ খান মেনন কথা বলেন। তিনি বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ স্বাক্ষরিত নৌকা প্রতীকের মনোনয়ন দেন। সেই নৌকা প্রতীকের দল নৌকায় ভোট দেন না। যে দল নিজেদের দলের প্রতীকে ভোট দেন না, তারা তাদের মা বাবাকে বিশ্বাস করেন না। মেনন বলেন, নির্বাচন বর্জন করে নয়, নির্বাচনে অংশ নিয়ে নির্বাচনের সকল অনিয়মকে দূর করতে হবে। উপজেলা নির্বাচন সেই সুযোগ সৃষ্টি করেছে। বরিশাল জেলার ওয়ার্কার্স পার্টির সভাপতি অধ্যাপক নজরুল হক নীলু সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন MP Lutfunnesa Khan Beauty, workers party নেতা কমরেড আব্দুল খালেক, জেলা ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট শেখ মোহাম্মদ টিপু সুলতান, অধ্যাপক বিশ্বজিৎ বারৈ, TM Shahjahan, অধ্যাপক গোলাম হোসেন, মোজাম্মেল হক ফিরোজ, ফাইজুল হক বালি ফারহাইন, জালাল উদ্দিন, শিলারানী শীল, সুজন আহমেদ, ছাত্রমৈত্রী মহানগর সভাপতি শামীম শাহরুখ তমাল প্রমুখ।